প্রিয় একান্ন নং ওয়ার্ডের সম্মানিত বাসিন্দাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পবিত্র ঈদুল আজহার এই আনন্দঘন মুহূর্তে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। ঈদ আমাদের মাঝে সাম্য, সহানুভূতি ও ভালোবাসার বাণী পৌঁছে দেয়। আসুন এই ঈদে দল মত নির্বিশেষে আমরা একে অপরের পাশে দাঁড়াই, শান্তিপূর্ণ ও উন্নত সমাজ গঠনে একযোগে কাজ করি। আমি mahmud hassan chowdhury, যুগ্ম আহ্বায়ক, বাংলা‌দেশ জাতীয় যুব সংহ‌তি কেন্দ্রীয় কমিটি। আমার শ্রদ্ধেয় নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে একান্ন নং ওয়ার্ডের জনগণের পাশে আছি, থাকব ইনশাআল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।